দেখি দেখি কি আর্ট করলে।
এই যে।
পিচকারি, বাহ সুন্দর হয়েছে তা। আরো কিছু আর্ট করো।
মোবাইল দিবে তখন দেখবা।
হোলির কিছু আর্ট করো, আরো হোলির কিছু।
দুই ভাই চলে আসলো এখন বারান্দায় লেখার জন্য। তো দুজনকে দু সাইডে দিলাম, একজনকে কপিতে, আরেকজন ওই যে ব্ল্যাকবোর্ডে দিয়েছি লিখতে।
দেখি প্রাঞ্জলের কতটুকু হয়েছে। গুড, লেখো।
আমি জল খাবো,
যাও খায় আসো, খায় আসো।
আমি লিখতেছি।
ঠিক আছে, আমি নিয়ে আসি।
নমস্কার বন্ধুরা, গৌরীপুরের এই ছোট্ট টাউন থেকে আমি রুমা, তোমাদের সবাইকে স্বাগত আমার মন পাখি চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি আর আমরাও ভালো আছি। তো এখন আর সর্দির প্রবলেমটা নেই, অনেকটাই ভালো হয়ে গেছে। তো পিকু সকালে উঠে পড়াশোনা করলো, ভাইকে আগে পড়ালো, তারপর নিজে পড়লো। পড়াশোনা করেছে ঠিকই, কিন্তু বইগুলি মানে বারান্দায় যেভাবে আছে ওভাবেই পড়াশোনা শেষ করে গুছু করে রাখতে হয় বাবা। তো হ্যাঁ,
মা ছাড়ো ছাড়ো, এটা কি হয়ে গেছে?
ওইটা ওই যে আবার হোয়াইট টিউব লাগাতে লাগবে। তো যাই হোক, এখন কাজকর্মগুলি করি, কিছু তো হয়েছে সকালে, বাকি কিছু করি। আগে ওই যে পড়াশোনা করেছে যে ওইগুলি নিয়ে আসি। ওদের তো খাওয়া দাওয়া শেষ সকাল সকাল, তো হাজব্যান্ড খেয়ে গেল। ওটা ওই যে দিদি আসছে, ঠিক করিস, ঠিক আছে, বাহ।
হয়েছে।
তো আজকের ব্লগটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। পিকু দেখো এখন আবার ও বাচ্চা হতে চাচ্ছে, তো বলছে মা আমাকে কুলে নিয়ে যাও বাইরে, মানে আমি বারান্দায় আসবো, ওই যে ওরা যে পড়াশোনা করেছে ওই টেবিল টেবিলগুলি নিব। তো আবার বাচ্চা হয়ে ও আমার কুলে উঠতে চাইছে। এখন আর মানে ভালো লাগে না নিতে, এখন বড় হয়ে গেছে না, তবু নিলাম। নিয়ে যে এই জায়গাটা পরিষ্কার করছি, যেরকমভাবে সকালে রেখেছি ওইভাবেই। তো আমি আর সকালে নেওয়া হয়নি, এখন তো দুপুরই হয়ে গেল। তাই যে এই জায়গাটা এখন যে চেয়ার টেয়ারগুলি পরিষ্কার করছি, ব্ল্যাকবোর্ড এগুলি সব মানে ঘরে নিব। আর এখন তো দিন সে কি বলবো, এনি টাইম বৃষ্টি চলে আসতে পারে, তো বাইরে রাখাটাও ঠিক হবে না। তার জন্য ভাবলাম না এখন গোছগাছ করে ঘরে রেখেই দিই, রেখে দিয়ে তারপর অন্য কাজগুলি করি। তার ঘরটারও সেরকম গোছগাছ করা হয়নি, এখন এই যে ঘরগুলিও গোছগাছ করব, তারপরে স্নানও হয়নি, স্নান করব। ঘরটার গোছগাছ করলাম, গোছগাছ করে স্নান করে কাপড় ধুয়ে নিলাম। এখন বাজে কটা? 11:45 বাজে।
11:45টার মতো বাজে। তো গোছগাছ করলে কি হবে, এদিক দিয়ে গোছগাছ করি, ওদিক দিয়ে এলোমেলো, এই যে পেপার, রিমোট, ওই যে মাথার বেল ওভাবে পড়ে আছে। আর কত গোছগাছ করবো। তো যাই হোক, এতক্ষণ যে গোছগাছ করলাম তখন আর ভিডিও করতে পারিনি, কারণ পিকু না ওই যে ইউটিউবে দেখে কি কি বা বানালো কাগজ দিয়ে, তার জন্য করা হয়নি। তো ভাবলাম ততক্ষণ আমি ঘরে কাজগুলো করি, স্নান ধান করে ফেলি। তো এই যে এখন আবার কাগজ দিয়ে কি বানিয়ে নিচে গেল খেলতে, প্লেন আরও কি কি বা বানালো ইউটিউব দেখে, মানে প্লেন তো ইউটিউব ছাড়াই পারে, আরও কি কি বা বানালো ওদের ওই যে কার্টুন দেখে, নিনজা স্টার বলে নাকি বলে, নিনজা স্টার, ওটা বানালো, বানিয়ে নিচে গেল খেলতে। তো স্কুল নিয়ে কি করবে, খেলুক। তো বলছি খেলা হলে স্নান করতে। তো এখন যাই, ওই যে বালতিতে কাপড়, ওই যে এখন উপরে যাই কাপড়গুলি নেড়ে আসি। তো তোমরাও সঙ্গে থাকো, উপরে যাই কাপড়গুলি নাড়তে যাই। খাওয়া শেষ বাবা? Good, very good. Piku কিন্তু আমাদের সঙ্গে খেয়েছিল। তো আজকে নিরামিষ করেছিলাম, ডাল সবজি ভাজি ছিল, ওর নাকি ঝাল লেগে গেছে, তো তখন আমাদের সবার সাথে খেতে পারেনি, তো বলছে ঝাল লাগছে। তারপরে যে এখন দুধ ভাত খেলো। তো বলছে ঘুমোতে হবে, বলে এখন আমার খিদে পেয়েছে। তখন খেয়েছিল অল্প, ঝালের জন্য বেশি খেতে পারেনি। পিকু, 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 আমি যে ডাকতেছি। আর ওই যে টিভি দেখতে আসছে, ওই রুমে চলো, ওই রুমে চলো। আর তোদের গল্প হয় নাই? হ্যাঁ, টিভি অফ করো, টিভি দেখা শেষ হয় নাই? চলো বাবা, ওইখানে
আমি দেখবো।
ওই রুমে চলো, আমার কাছে
বাবা কই?
আসবে। চলো ওই রুমে, ওই রুমে চলো।
দাঁড়াও দাঁড়াও,
কত শোনো, ওই রুমে চলো, আসো, চলো বাবা ওই রুমে চলো, আসো, আমি ওয়েট করছি, ঠিক আছে?
দে না রে 46। দে না।
চিল্লাইতে লাগে না যেন, এখনই আসবা। তো পিকুকে নিয়ে একটু শুতে হবে, নয়তো ও ঘুমাবে না। পিকুকে নিয়ে একটু শুতে হবে, নয়তো ও ঘুমাবে না। এদিকে পর্দাগুলি দিই, নয়তো না ঘরে তো আলো লাগে। বাবা এখন আসো, তোয়ালাটা ভিজা। তো পিকুকে নিয়ে শুই, তারপরে আবার ওই যে ওর বাবা আবার কি নিয়ে আসছে, মিটিং ছিল। ইস দুধ পড়ছে রে। কি বাবা, মিষ্টি কচুরি দিদির জন্য রাখতে হবে, দাঁড়াও দিদির বাটি আনি, আলাদা করে রাখো। ওইটুকু নিয়ে যায় তিন ভাগ হলো, তিন ভাগ এই যে এখন খাচ্ছে। পিকু খাওয়া হলে ঘুমানো কিন্তু।
না, আমি বেবলেট আনবো।
হুম
না, রাত্রে বেবলেট লঞ্চ আনা যায় না, আমি আনবো।
তাই?
হ্যাঁ, আর বাবা বলছে বিকাল আনতে।
আচ্ছা, হ্যাঁ বিকালে যায় নিয়ে এসো, ঘুম থেকে উঠে বিকালে যাও।
না,
পরে সিঁড়িতেও দিবা, গাছে জল দেয়। হ্যাঁ দাও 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 দাও, জল দাও। হ্যাঁ ওইটার পাশেরটা দে, হ্যাঁ হবে, পাশেরটা দাও। তারপরে এই যে এইটা দাও একদম সাইডেরটায়। হ্যাঁ হ্যাঁ সুন্দর করে দাও, গুড। তার পাশেরটা দে সবগুলি। হ্যাঁ এটাতেই দে আর একটু। হ্যাঁ বাকিটা এখন সিঁড়িতে দাও, হবে। হ্যাঁ হ্যাঁ কিছু হবে না। আয় বাবা, এই যে সিঁড়িতে দাও, সিঁড়িতে দাও। হ্যাঁ সিঁড়িতে দাও, সুন্দর করে দাও। হ্যাঁ দাও, সিঁড়িতে দাও। গুড, আরো দাও,
আর ওই সাইডে প্রাঞ্জল
আরো দাও, আরো দাও।
আমার বাচ্চা গেছে।
হ্যাঁ সবগুলো সিঁড়িতে দাও। সন্ধ্যা টন্ধা দিয়ে চলে আসছি টিভি দেখতে। এই যে টিভিতে এখন রামায়ণ হচ্ছে, তো ন্যাশনাল চ্যানেলে 6টা থেকে 7টা অবধি হয়। আগে যে পুরনো রামায়ণটা হয়েছিল তো সেটা হয়, সেটাও দেখেছি। তারপর এখন যে রিসেন্ট চলছে রানিং রামায়ণ, তো সেটা দেখছি। তো এটা 7টা থেকে 8টা অবধি হবে। 8টা অবধি না বাবা? হ্যাঁ, তো এটা 7টা থেকে হচ্ছে। এটাও ডেলি দেখি না, মানে কি, হ্যাঁ বাবা, মানে নতুনটা না অতটা ভালো লাগে না, পুরানাটা যতটা ভালো লাগে রামায়ণ।
কয়টা হবে?
তো নতুনটা হবে এই টাইমে দেখি, খারাপ লাগে না অতটাও, তো ভালোই, কিন্তু পুরোনোটা বেশি ভালো লাগে। তো যাই হোক, তো রামায়ণটা এখন দেখবো, দেখে তারপর একটু পড়াশোনা করতে হবে। রাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন দিব গেট। তো পিকুকে বললাম চলো বাবা তুমি আর আমি দুজনে মিলে গেট দিতে যাই। তো বলছে আমাকে পিঠে নাও। তো পিঠে করে নিয়ে এই যে চাবিটা পিকুই নিল, নিয়ে এখন চলে যাচ্ছি গেটের দিকে। তো পিকুকে বলছি তুমি ভারী লাগো নামো, বলছে না আজকে তো আমি পিঠে উঠবই। তো যাই হোক ওকে পিঠে করে নিয়েই চলে যাচ্ছি গেটের এখানে। আর এখানে যে দোলনাগুলি না খুব ডিস্টার্ব করে, তো আজকাল আবার ওরা দোলনায় দোলে, তার জন্য ওইভাবে ঝুলিয়েই রাখতে হয়। তো এই যে চলে আসলাম গেটের এখানে, পিকু তো গেট টানছে, আর এই গেটের এই জায়গাটা না এত মানে টাইট, আসতেই চায় না। তো খুব চেষ্টা করলাম, আমি বলছি তুমি পাবা না, দাও আমি তোমাকে টেনে দিই, লকটা না হয় তুমি দিলাম। তো আমারও বেশ পরিশ্রমই হয় এই গেটটা টানতে। তো এই পাশেরটা না একদম ইজি, ওই সাইডেরটা একটু কীরকম যেন বেশি মানে চাপা চাপা, যাই হোক টানতে অসুবিধে হয়। তো এদিকে আমি এই যে এখন পিকুকে বলছি দিতে, তো একা আবার পারছে না, মানে একদম চেপে ধরতে হয়, তারপরে চাবিটা ঘোরাতে হয়। তা আমি বলছি দাও আমি তোমাকে হেল্প করি, তুমি ঘুরিও। তো ও না তালা দিতে খুব মানে মজা পায়, ভালো লাগে, ভালো পায় আর কি। তো ওরও তো শেখার দরকার না, তা আমি একটু হেল্প করলাম, মানে বা হাতে চেপে ধরলাম, ও তালাটা দিয়ে নিল। তো যাই হোক, আজকে তো এখানেই ব্লগটা শেষ করব। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও, যদি ভালো লাগে ব্লগটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে। তো সবাইকে এখানেই টাটা।